পাহাড়ি মাটির বুক চিরে সোনার ফসল ফলিয়ে পাহাড়ের নারীদের জন্য নতুন দিগন্ত খুলে দিয়েছেন লাকি তনচংগ্যা। রাঙামাটির কাপ্তাই উপজেলার ওয়াগ্গা ইউনিয়নের প্রত্যন্ত এক পাহাড়ি গ্রামে ১২ একর জমিতে মিশ্র চাষ করে তিনি হয়ে উঠেছেন এক উজ্জ্বল উদাহরণ। কেবল সফল কৃষক নন, একজন পরিপূর্ণ নারী উদ্যোক্তা। ২০০৩ সাল থেকে শুরু করা এই যাত্রায় আম, কলা, কাঁঠাল, পেঁপে, ভুট্টা, শসা, বড়ই সহ নানা ফল সবজির সমন্বয়ে সারা বছর ধরে চাষাবাদ করে তিনি পাহাড়ে সম্ভাবনার এক নতুন দুয়ার খুলেছেন। শুধু চাষাবাদেই নয়, গবাদি পশুর খামার, দুধ উৎপাদন এবং কর্মসংস্থানের সুযোগ তৈরির মাধ্যমে তিনি গড়ে তুলেছেন একটি পূর্ণাঙ্গ কৃষিভিত্তিক পরিবার অর্থনীতি। রাঙামাটির কাপ্তাই উপজেলার ওয়াগ্গা ইউনিয়নের ১০০ নম্বর মৌজায় হেডম্যান অরুণ তালুকদারের সহধর্মিণী লাকি তনচংগ্যার এই উদ্যোগ এলাকার তরুণ তরুণীদের কাছে এক দৃষ্টান্ত হয়ে উঠেছে। তার সফলতা দেখে পাড়ার বেশ কয়েকজন যুবক যুবতী তার পেছনে হেঁটে মিশ্র বাগান গড়ে তুলেছেন, যা উপজেলায় নতুন কর্মসংস্থান সৃষ্টি করেছে। লাকি তনচংগ্যার খামারে বর্তমানে ৬ থেকে ৮ জন শ্রমিক কাজ করছেন, যাদের প্রতিদিন ৪০০ টাকা মজুরি দেওয়া হয়। এই কর্মসংস্থান পেয়ে এলাকার বেকারত্ব কমেছে এবং শ্রমিকরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছে। এছাড়া তিনি কিছু যুবককে আত্মকর্মী হিসেবে গড়ে তুলছেন, যারা এখন নিজের পায়ে দাঁড়িয়ে স্বাধীনভাবে জীবনযাপন করছে। লাকি তনচংগ্যা জানান, স্বামীর পৈতৃক সম্পদের ১২ একর জমিতে আমি ২২ বছর ধরে মিশ্র ফসল চাষ করছি। আম, কলা, কাঁঠাল, পেঁপে, ভুট্টা, শসা, লেবু, বরই সহ নানা রকম ফসল একসঙ্গে চাষ করে প্রতি বছর ভালো সাফল্য পেয়েছি। এখান থেকে আমরা নিজেদের স্বাবলম্বী করতে পেরেছি, আর যারা এখানে কাজ করছে তারাও আত্মকর্মী হয়েছে।
মূলত গৃহিণী, শখে বসে গরু খামার করছি। গরু দুধ হয় আমার, মুরগির ডিম হয়। তারপরে পাশাপাশি আমার এখানে আম আছে, লিচু আছে, কাঁঠাল আছে, তারপরে হচ্ছে আপেল কুল ছিল, এখনও আছে। তারপরে এবছর আবার ওই বল সুন্দরী করছি, 200 গাছ গ্রাফটিং করছি। মানে গরুগুলো পালার জন্য আমার ঘাস আছে, গরু ঘাস খাওয়ার জন্য। তারপরে আমার কী বলে বিভিন্ন ধরনের পশু পাখিরা আসে এখানে, ওরাও মনের আনন্দে খায় ফল ফুল, যাদের মানে যখন যেটা প্রয়োজন আর কি, ওদেরও সব কিছু মিলে ধরেন এগুলা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে বসবাস করাটা একটা অন্য ধরনের, এটা হচ্ছে ফিলিংস। আর হচ্ছে এখানে আমার কি বলে আমার উদ্যোগের কারণে অনেকের কর্মসংস্থান হয়েছে। ধরেন না 5-7 ফ্যামিলি চলে, এখন 2টা ফ্যামিলি আছে, এইভাবে চলতেছে। এখন আরও একটু যদি সুনজর দেওয়া যায় আমার দিকে, তাইলে আশা করি আরও 20-50টা ফ্যামিলি ভালোভাবে চলতে পারবে।
১৯৭৭ সালে দুর্গম বিলাইছড়িতে জন্ম নেওয়া লাকি তনচংগ্যা ১৯৯৫ সালে কাপ্তাই উপজেলার হেডম্যান অরুণ তালুকদারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। প্রাথমিকভাবে ২০টি গরু নিয়ে গবাদি পশু পালন করলেও এখন তার খামার থেকে প্রতিদিন প্রায় ১৫ থেকে ২০ লিটার দুধ উৎপাদন হচ্ছে। দুধ উৎপাদনে মনোযোগ দিয়ে বর্তমানে খামার থেকে ভালো আয়ের পাশাপাশি স্থানীয় দুধের চাহিদাও পূরণ করছেন। লাকি তনচংগ্যার খামার ও বাগান দেখাশোনার দায়িত্বে রয়েছেন রামপাহাড় দেবতাছড়ি এলাকার জীবন তনচংগ্যা ও তার সহধর্মিণী। তারা জানান, লাকি তনচংগ্যার দিক নির্দেশনায় আমরা ভালো কাজ করছি। এখানে কাজ করে আমাদের জীবনযাত্রার মানও উন্নত হয়েছে।
দিদি বাগানে আছে, এখানে ফ্যামিলি সহ হয়, ফ্যামিলি কেউ না থাকার জন্য সুখ সুবিধা হয়েছে। আমার ছেলে মেয়ে একটা আছে, মেয়েটা কেউ না স্কুলে যায়, লেখাপড়া করে, কেউ না আমার জন্য ভালো হয়েছে আর কি। দিদি কেউ না বাগানে থাকে, বাগানটা দেখি, আর কেউ না খামার আছে, খামারগুলো দেখি।
আমরা এখানে আসছি যে বাগানের পরিচর্যা করার জন্য, খামার আছে, খামার পরিচর্যা করার জন্য। তো আমার একটা মেয়ে আছে, মেয়েটা লেখাপড়া করার জন্য। আর আমরাও, আমাদের বাড়িটাও অনেক পাহাড়ে, কিন্তু ওখানে স্কুল যেতে অনেক কষ্ট হয়। তো আমরা এখানে আসছি যে অনেক সুযোগ সুবিধা হচ্ছে।
কাপ্তাই উপজেলা কৃষি কর্মকর্তা ইমরান আহমেদ বলেন, লাকি তনচংগ্যার উদ্যোগ অন্যদের জন্য মডেল। তার মতো উদ্যোক্তাদের মাধ্যমে কৃষি সম্ভাবনা বাড়ছে এবং যুব সমাজের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে।
তো আমাদের এখানে একজন সফল চাষি উদ্যোক্তা লাকি তনচংগ্যা, ওনার মিশ্র ফল বাগানে যে ১,০০০-এর উপরে আমের চারা আছে, সেখানে উনি লিচু এবং কলা অন্যান্য চাষ করে থাকেন। উনি মূলত একজন সফল উদ্যোক্তা। আমরা আমাদের টিম কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, আমরা নিয়মিত মাঠ কার্যক্রম পরিদর্শন করি, ওনাদেরকে উৎসাহিত করি, পরামর্শ প্রদান করি এবং আমরা ব্র্যান্ডিং করার চেষ্টা করি। যেমন যারা ভালো করছে তাদের কথা অন্যদের কাছে প্রচার করি, কৃষক প্রশিক্ষণে যারা আসে তাদেরকে আমরা এই সাকসেস স্টোরি, সফলতার গল্পগুলো বলি, তারা উৎসাহিত হয়ে নতুন করে মিশ্র ফল বাগান করতে আগ্রহী হয়।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কৃষিবিদ ড. এনামুল হক হাজারী বলেন, দুধ উৎপাদন ও গবাদি পশু পালনে লাকি তনচংগ্যার খামার স্বাস্থ্যসম্মত ও আধুনিক পদ্ধতিতে পরিচালিত হচ্ছে, যা প্রশংসনীয়।
তো আমি গত 3 বছরে ওনাকে উনি যেভাবে সহযোগিতা চেয়েছেন, আমি আমাদের সরকারি যে সিস্টেম আছে আমি ওনাকে সহযোগিতা করার চেষ্টা করেছি। এবং আমাদের দুইটা প্রকল্প চলমান আছে, প্রাণী পুষ্টির একটা প্রকল্প আর পিপিআর রোগ নির্মূলের একটা প্রকল্প, দুটাতে আমি টেক করেছি ওনাকে। উনি এখন বর্তমান দেখা যাচ্ছে যে উনি খামার করতে গিয়ে যে ওনার যে ইয়ে হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, উনি খামারটাকে আরও উনি এক্সটেনশন করতে যাচ্ছে এবং এই খামারের মাধ্যমে আরও 3-4টা পরিবার ওনার সাথে ওনাকে সহযোগিতা করতেছিলাম, ওই 3-4টা পরিবার ওনাদের যে আর্থিক যে স্বাবলম্বিতা অলরেডি তৈরি হয়েছে।
হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।